ভিডিও শেষে একটা ম্যাজিক আছে সো ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেটা আপনিও করতে পারবেন সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন যখন আপনি ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারপর রিমিক্সে ক্লিক করে ইউজ দি সাউন্ডের উপর দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন এমন একটি ম্যাজিক দেখতে পারবেন যেটা আপনিও করতে পারবেন